এখন বাজতে যায় দুপুর 3টে মতো। ভাবলাম তোমাদেরকে কিছু কথা জানানো উচিত। আজকে হয়তো ডেলি ভ্লগ আসবে না, কারণ ভ্লগ করা আছে, ভ্লগ করেছি, কিন্তু আমি এডিট করে উঠতে পারিনি। মানসিক অবস্থা খুব একটা ভালো নেই, কারণ জয়ের কাজটা মানে নিয়ে একটু সমস্যা চলছে, তো সেই কারণে দুদিন ধরে জয় বাড়িতেই আছে। আর আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে পড়েছে হঠাৎ করে। যাই হোক, তো আমি ভ্লগ এডিট করে উঠতে পারিনি, ভ্লগ করার রয়েছে কিন্তু এডিট করার মানসিকতাটা হারিয়ে ফেলেছি। মানে কাজটা তো করতেই হবে আমাকে, কিন্তু আমি একটা দিন আমি ছুটি নিলাম তোমাদের কাছ থেকে, আমি এডিট করে উঠতে পারিনি, এই জন্য ভ্লগটা আজকে আর দিতে পারবো না। তো মাঝে মধ্যে হয় না আমাদের এরকম যে কিছু কিছু পরিস্থিতি আসে আমাদের, যে তখন আমরা ভেবে উঠতে পারি না যে কি করব। তো অবশ্য আমাদের জীবনে মানে এই 5 বছর ধরে এরকমই পরিস্থিতি এসে যাচ্ছে বারবার বারবার। খুব কম সময় আমরা খুব ভালো থাকি, বেশি সময়টা আমরা খারাপ থাকি, যেটা হয়তো অনেক সময় দেখাই না। আমি যেটুকু দেখাই সেটুকুই তোমরা দেখো। তো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমরা। তো খারাপ সময় আসলে যেটা হয়, মাথাটাকে ঠান্ডা রেখে অপেক্ষা করতে হয় সময়ের, আর কিছু করার থাকে না। যাই হোক, এখন দুপুর 3টে বাজে, এখনও আমরা কেউ কিছু খাইনি। সকাল থেকে উঠে দুজনে শুধু ভাবছি যে কি করব কি না করব। আর কালকে রাত্রেবেলা বাজার হাট হচ্ছে মোটামুটি। ওই আর একটা কথা, একজন কমেন্ট করেছিলে যে একটু বেশি করে চাল তুলে নাও। যখন সময় আসে তখন তুলি, যখন পরবর্তীকালে যদি সময় আসে তখন তুলব, কিন্তু এই মুহূর্তে ওইরকমভাবে কাউকে ওরকমভাবে বলা যায় না। আর মানে যেটুকু সামর্থ্য সেটুকুই তো অল্প অল্প করে আমরা আজীবন বাজার করে আসছি। কারণ জয় মাস মাইনে পায় না যে মাসে একসাথে থোক টাকা পেলো সেটা দিয়ে আমরা বাজার করলাম, ওরকম হয় না। আমাদের যখন যেরকম সামর্থ্য, যতটুকু সামর্থ্য ততটুকুই আমরা বাজার করি আর ততটুকুই খাই, ততটুকুর মধ্যেই ভালো থাকার চেষ্টা করি। তো যখন সময় আসবে তখন একসাথে তুলবো। এখন একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তো যেটুকু বাজার হাট ছিল এই কয়েকদিন ধরে মোটামুটি চলছে অল্প অল্প করে। কালকেও রান্না করে নিয়েছিলাম রাত্রেবেলা, একসাথে অনেকগুলো সয়াবিন করে নিয়েছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। মানে সয়াবিনটা ঘরে ছিল যাতে করে রাতেও হয়ে যায় আর সকালেও হয়ে যায়। ভাত রয়েছে অল্প একটু, ওইটা দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো। এখন আর রান্না করবো না, এখন দুপুর 3টেই বেজে গেছে, রান্না করিনি, করবো না। আর যেটুকু জিনিস আছে সেটা আজকে রাত্রেবেলা চলে যাবে, মানে যেটুকু জিনিসপত্র আছে রান্নাঘরে সেটা আজকে রাত্রেবেলাটা চলে যাবে। মানে বুঝতেই পারছো কী পরিস্থিতির মধ্যে এসে আবার পড়েছি আমরা। তো যাই হোক, এবার হচ্ছে আজকে সকাল থেকে কিছু কাজ করেছিলাম উঠে, কারণ এই রুমে থাকবে মানুষজন এই রুমটায়, তো সেই কারণে এখানটায় যে জিনিসপত্রগুলো ছিল আমার, এই যে এই কোনাটায় দেখেছো তোমরা, এখানে জিনিসপত্রগুলো ছিল, এই জিনিসগুলো ছিল, এইগুলো দেখছো, এগুলো তো এগুলো গোছাতে হবে, কিন্তু আমি গোছানোর এখন মানসিকতা আমার নেই, আমি গুছিয়েই আমি রাখি সব সময়। তো দেখেছো তোমরা কালকে এসব ঘর বাড়ি পুরো ধুয়েছি জয় আমি, কালকে জয় বাড়িতে ছিল, তো সেগুলো ভিডিও করেছি, দেবো তোমাদেরকে, ওইগুলোই আমি এডিট করে উঠতে পারিনি। যাই হোক, তো যে এই সমস্ত জিনিসপত্রগুলো এখন আপাতত আমি এখানেই রেখেছি। এই যে ওই যে দোকান থেকে আনা টুকিটাকি কাগজপত্র, আরও কত কিছু জিনিস, তো এগুলো ওখানে রেখেছি। এই যে তো ওই জায়গাটা যেহেতু জিনিসপত্রগুলো রাখা ছিল, তো লোকে যেহেতু ব্যবহার করবে সেই জন্য ওই জায়গাটা ফাঁকা করে দিয়েছি। আর এখন আপাতত এখানে জিনিসগুলো আছে, এগুলো দেখি কাচতে হবে কিছুটা, কিছুটা কালকে কাচা হয়ে গেছে আর কিছুটা কাচতে হবে। তো সেইগুলোকে এখন এগুলো মানে একটা জায়গায় রাখতে হবে, ফিক্স করতে হবে। তো দেখা যাক কখন কি করি এখন, মানে আজকে আর ভালো লাগছে না, তো এগুলো গোছাবো। আমি রান্নাঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাই একটু। এই দেখো, এই হচ্ছে আপাতত রান্নাঘরের অবস্থা। ভেবেছিলাম আজকে একটু রান্নাঘর ধোয়াধুয়ি করব, কিন্তু মানে মন আর শরীর দুটোই সাথ দিল না। যাই হোক, তো বাসনগুলো পড়ে আছে। কালকে একটু লুচি করেছিলাম, অল্প একটু ময়দা দিয়ে অল্প লুচি আর একটু সাদা আলুর তরকারি করে দুজন মিলে দুপুরবেলা খেয়েছি। তো সেইগুলো এখনও এখানে পড়ে আছে, মানে দুজনেরই ইচ্ছা করছে না, মানে কি বলবো, পরিস্থিতি করতে দিচ্ছে না, ভেবেই যাচ্ছে শুধু সারাটা দিন যে কী করবো। যাই হোক, তো সেগুলো পড়ে আছে। এখানকার অবস্থা এরম পুরো মানে ঘাঁটা। আর রান্নাটা তোমাদেরকে একটু দেখাই, তরকারি কি আছে, ভাত তরকারি। এই দেখো এখানেও বাসন পড়ে আছে, এই দেখো মানে চারিদিকে বাসন, কিছু আর করতে ইচ্ছে করছে না। আর তোমাদেরকে বললাম না যে এই যে এই সয়াবিনের তরকারিটা আছে, বাদ বাকিটা রাত্রেবেলা খাওয়া হয়েছে, আর এটা এখন দুজন মিলে যা হোক করে ভাগ ভাগ করে খেয়ে নেবো। এটা এই যে সয়াবিনের ঝোল করেছিলাম, আর এখানে ভাত রয়েছে, এই যে এই ভাতটাও দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো। আর এখানে একটুখানি ডাল ভিজিয়েছি, বিকেলবেলা কিছু একটা করে খাওয়া যাবে। ডাল যেহেতু ঘরে ছিল তো সেই কারণে একটু ডালও ভিজিয়ে রেখেছি আমি। এই হচ্ছে আজকের রান্না, মানে খাওয়া দাওয়া আর কি।
কিছু মানুষের সাথে কিছু কিছু সময়, কিছু কিছু মানে কিছু মানুষের জীবনে কিছু কিছু সময় খারাপ মুহূর্ত আসে, কিন্তু আমাদের জীবনে এই 5 বছর ধরে খারাপ মুহূর্তই চলে যাচ্ছে, খারাপ সময় চলে যাচ্ছে। কিছু কিছু তোমাদেরকে বলি আর বাদবাকিটা বলি না। তো এখন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, মানে হাত থেকে সব কিছু বাইরে বেরিয়ে গেছে। চেষ্টা করা হচ্ছে অনেক কিছু, তো এভাবেই এখন চলছে। আজকে আর ডেলি ব্লগ দিতে পারলাম না, আমি কোনো কাজই করিনি আজকে। কালকে যেটুকু করেছিলাম দুজন মিলে, আজকে আর কারোরই মন ভালো নেই, মন মানসিকতা কিছুই ভালো নেই। তো কি বলবো, পাশে থেকো একটু। আর আমি তো একটা নতুন পথ চলা শুরু করেছি, যেটা তোমাদের সামনে, সেটার উপর আমার একটা আশা আছে যেটা আমি করতে পারবো। আর বাকিটা তোমাদেরকে পরে জানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।